সমানুতার শর্টকাট ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো শুরু করা যাক। শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ অ্যালকেনের সমানুতা। অ্যালকেনের সমানুতার সূত্র হচ্ছে two to the power n minus four plus one. এখানে এন হলো কি কার্বন পরমাণুর সংখ্যা। তো চলো আমরা একটি অ্যালকেনের সমানুতা বের করি। আবার তোমরা এখানে দেখতে পাচ্ছ কার্বন ওয়ান থেকে থ্রি, অর্থাৎ মিথেন, ইথেন, প্রোপেন, এই যৌগগুলো হলো কি অ্যালকেন, অ্যালকেনের, কিন্তু এদের কি কোনো গঠনগত সমাণু নেই। আমরা যদি বিউটেনের ক্ষেত্রে চিন্তা করি, বিউটেনে কত হবে সি ফোর এইচ টেন, এটা তোমরা সবাই জানো, এটা হলো কি আমাদের বিউটেন, বিউটেন। আমরা যদি সূত্রদের সমানুতা বের করি equal to two to the power n, এনের জায়গায় তাহলে কত হবে four, four minus four plus one equal to four minus four হলে হবে কত zero, two to the power zero, কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে কত আমরা জানি ওয়ান, তাহলে থাকবে one plus one equal to কত টু। তাহলে আমাদের সমানুতা কত, আমাদের বিউটেনের সমানুতা হলো কত টু। এরপরে তোমরা দেখতে পাচ্ছ অ্যালকিনের সূত্র, অ্যালকিনের সমানুতার সূত্র কি two to the power n minus two plus one. এটি হলো কখন, যখন এন জোড় সংখ্যা হবে, অর্থাৎ আমরা যেই অ্যালকিনের সমানুতা বের করব যদি সেটি কার্বন সংখ্যা, যদি সেটির কার্বন সংখ্যা জোড় সংখ্যা হয় তাহলে হবে এই সূত্র, আর যদি অ্যালকিনের কার্বন সংখ্যা যদি বিজোড় হয় তাহলে কি হবে two to the power n minus two. অর্থাৎ অ্যালকিনের সমানুতা বের করার সূত্র হচ্ছে two to the power n minus four plus one, সেটা কার্বন সংখ্যা জোড় হোক আর বিজোড় হোক যাই হোক, আর এখানে এন মাইনাস কিন্তু ফোর, আর অ্যালকিনের ক্ষেত্রে হলো দুইটা, যখন এন জোড় সংখ্যা তখন এখানে two to the power n minus two হবে আর সাথে কি প্লাস ওয়ান, কিন্তু যখন বিজোড় হবে তখন two to the power n minus two সাথে কি কিছু হবে না। এখানে একটি পার্থক্য অ্যালকেনের সাথে কি এন মাইনাস টু, আর এখানে কিন্তু কি এন মাইনাস ফোর। আর অ্যালকিনের মধ্যে পার্থক্য হচ্ছে কি জোড় বিজোড়ের, যে যখন জোড় থাকবে তখন প্লাস ওয়ান থাকবে, যখন বিজোড় থাকবে তখন কি কোনো কিছু যোগ হবে না। তো চলো আমরা উদাহরণ দেখে আসি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পেন্ট ইন, পেন্ট মানে কত পাঁচ, পেন্ট মানে আমরা জানি কত পাঁচ কার্বন, আর যেহেতু কি আছে এখানে ইন উচ্চারণ হচ্ছে, তার মানে এটা কোন গোত্রের অ্যালকিন গোত্রের, অ্যালকিন। তাহলে আমরা যদি সমানতা বের করি, যেহেতু পাঁচ তার মানে কি বিজোড়, তাহলে টু টু the পাওয়ার কত এন মাইনাস টু, সাথে কি কিছু যোগ হবে না, কারণ কি এটা অ্যালকিন আবার কি বিজোড়, কার্বন সংখ্যা কি বিজোড়, তাহলে two to the power n minus two, n এর মান কত পাঁচ বিয়োগ তিন, তাহলে টু এর উপরে পাওয়ার কত থাকবে তিন, তাহলে টু এর উপরে পাওয়ার তিন মানে বা থ্রি মানে কত আমরা জানি এইট, তাহলে এটি হলো কি আমাদের পেন্টিনের সমানতা। আবার যদি আমরা হেক্সিনের ক্ষেত্রে দেখি, হেক্স মানে কত সিক্স, আবার এখানে কি উচ্চারণ হচ্ছে ইন, তার মানে এটা কি হবে, এটাও হবে অ্যালকিন।
তাহলে সমানুতা কত হবে? আমরা জানি কি যখন জোড় থাকবে অ্যালকিনের ক্ষেত্রে তখন two to the power n minus two এর সাথে কি প্লাস ওয়ান হবে। তাহলে আমাদের কি দাঁড়ালো, হেক্স যেহেতু এন এর মান কত হবে সিক্স, সিক্স মাইনাস টু, তাহলে টু এর উপরে পাওয়ার কত থাকবে ফোর, টু এর উপরে পাওয়ার ফোর মানে আমরা জানি কত সিক্সটিন, সিক্সটিনের সাথে প্লাস ওয়ান মানে কত সেভেন্টিন। তাহলে এটা হলো আমাদের হেক্সিনের সমানুতা। আশা করি বুঝতে পারছি। আর প্রথমে যে এখানে একটা দেওয়া ছিল হলো কিসের, আমরা আবার জানি পেন্ট মানে পাঁচ, আর যখন পেন্টেনের মানে পেন্ট এন উচ্চারণ হচ্ছে এখানে, অর্থাৎ এটা কি, এটা হলো অ্যালকেন। আর আমরা জানি অ্যালকেনের ক্ষেত্রে সূত্র কি two to the power n minus four plus one, তাতে জোড় হোক আর বিজোড় হোক তাতে কোনো সমস্যা নেই। তাহলে টু এর উপরে পাওয়ার আছে কত, এখানে ফাইভ হবে, কারণ কি পেন্টেন, পেন্ট আছে যেহেতু পাঁচ, আবার এন মানে কি অ্যালকেন, এই কারণে এই সূত্র। তাহলে ফাইভ মাইনাস ফোর থাকবে কত, তাহলে ফাইভ মাইনাস ফোর হবে কত one, two to the power one plus one, two এর উপরে পাওয়ার টু মানে টু আর প্লাস ওয়ান মানে কত থ্রি। তাহলে আমাদের পেন্টেনের সমানতা কত থ্রি। আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের প্রোডাক্ট এবং কোর্স সমূহ। শুরুতেই অর্গানিক ক্যালকুলাস ইন্টারেক্টিভ ইবুক, যেটি হতে পারে অর্গানিক ক্যালকুলাসের জন্য তোমাদের ভার্সিটি অ্যাডমিশনের পারফেক্ট সমাধান। এরপরে তোমরা দেখতে পাচ্ছ varsity A unit exam batch, physics, chemistry, math, biology এই চার সাবজেক্টের জন্য, যেখানে রয়েছে এমসিকিউ এক্সাম এবং সিকিউ এক্সাম ঢাবি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য অনলাইন এবং অফলাইন। অর্থাৎ তোমরা যেভাবে নর্মালি অনলাইন এক্সাম দাও সেভাবে দিতে পারবে, এর সাথে আবার অফলাইন এক্সামও থাকবে। তোমাদের ওএমআর এবং প্রশ্ন দেওয়া হবে, তোমরা উত্তর করে ছবি তুলে পিডিএফ বানিয়ে জমা দিতে পারবে এবং তোমরা রেজাল্ট, র্যাঙ্ক, তারপর ফলাফল তোমাদের কি ভুল গেছে সেগুলো তোমরা জানতে পারবে। এরপরে রয়েছে এসএসসি পঁচিশ ভার্সিটি ইউনিট কোর্স, যেখানে ফিজিক্স কেমিস্ট্রি প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করা হবে, চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করা হবে, তারপরে তোমাদের বিগত বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো আসছে সেগুলো সমাধান করা হবে ভার্সিটি ওয়াইজ। তারপরে কি করা হবে, এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আর কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো সমাধান করা হবে, যার ফলে যে কোনো ভার্সিটিতে তোমাদের ফিজিক্স কেমিস্ট্রির জন্য প্রিপারেশন একদম কি হয়ে যাবে, পারফেক্ট হয়ে যাবে। যা মাত্র কি এক মাস দশ দিনে, মাত্র এক মাস দশ দিনে, অনলি এক মাস দশ দিনে আমরা এই কোর্সটি কমপ্লিট করব, যা হতে পারে তোমাদের জন্য একদম এই অল্প সময়ে পারফেক্ট সমাধান। তো দেরি কিসের, জয়েন করো আজই আমাদের কোর্সে।